সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ একাত্তরের পেজ থেকে আমি সরাসরি যুক্ত রয়েছি মোহাম্মদ লিমন আহমেদ, সিলেট বিভাগীয় ব্যুরো প্রধান। আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানে। আপনাদেরকে আজ শাহী ঈদগাহ ময়দানের নামাজ শেষের যে চিত্রটি, সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আর নামাজটা লাইভে দেখাতে পারিনি বলে দুঃখিত, কারণ নেটওয়ার্কের অনেক সমস্যা। দেখছেন সিলেট নগরীর ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানের চিত্র আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি নামাজ শেষে। যে বা যারা আমাদের সংবাদ একাত্তর পেজে যুক্ত রয়েছেন, দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সবাইকে দেখার সুযোগ করে দিবেন আজকের এই সিলেট ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানের যে নামাজ শেষে যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। সিলেট ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দান থেকে আমি সরাসরি যুক্ত রয়েছি সংবাদ একাত্তরের পেজ থেকে মোহাম্মদ লিমন আহমেদ, সিলেট ব্যুরো প্রধান। আমি আপনাদের মাঠের চতুর্পাশ ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। সবাইকে সংবাদ একাত্তর পেজের পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দান থেকে আমি সরাসরি যুক্ত রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মুসল্লিয়ান কেরাম এখানে অবস্থান করছেন। আমরা ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
জি, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আজকে আপনাদের শাহী ঈদগাহে নামাজ পড়লেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেহেতু এটা অনেক পুরানো, এই আমাদের ঐতিহ্য ঐতিহ্যে গেরা শাহী ঈদগাহ। আলহামদুলিল্লাহ আমরা অনেক প্রাউড ফিল করি। বিশেষভাবে সিলেটের অত্যন্ত দূর দূরান্ত থেকে মানুষরা আসে। এটা একটা ঈদ ঈদপূর্ণ অনুষ্ঠান, একটা আমেজ, সবার মধ্যে এই আনন্দটা কাজ করে। সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা অনেক শান্তিতে। তাছাড়া আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক অনুকূল পরিবেশে আমরা সালাত আদায় করতে পারছি। এটা অনেক ঈদ। সেই সাথে সাথে তালাশ টিভিকে অনেক ধন্যবাদ, আপনাদের মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পারি, জানতে পারি। সেই হিসাবে আপনাদেরকে ঈদ মোবারক।
ঈদ মুবারক, ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি, ঈদ মুবারক।
জি, ঈদ মুবারক।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহে আজকে ঈদের জামাতটা আদায় করলেন, আপনার কেমন লাগছিল এটা?
আ- আলহামদুলিল্লাহ, অন্যান্য অন্যান্য বারের তুলনায় এবার আরো স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করছে। আমরা শান্তিমতে সুন্দরভাবে সালাত আদায় করতে পারছি, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি।
ধন্যবাদ আপনাকে, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ।
সংবাদ একাত্তর, সংবাদ একাত্তর, সংবাদ একাত্তর। জি জি। আসসালামু আলাইকুম। আমরা এখন একজন সাথে কথা বলবো। আজকে যে পবিত্র ঈদ উল ফিতরের জামাত আদায় করলেন আমাদের সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে, আমরা তার ওনার কাছ থেকে ওনার অনুভূতিটা জানতে চাইবো চাইবো আজকের যে ঈদগাহ নামাজটা আদায় করলেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, এবার আমরা সমস্ত সিলেটবাসী সবাই একসাথে আলহামদুলিল্লাহ পবিত্র এই শাহী ঈদগাহ ময়দানে আমরা ঈদের নামাজ আদায় করলাম একসাথে। আলহামদুলিল্লাহ, অনেকের সাথে দেখা হয়েছে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এই আমরা আজকে সুন্দর এই দিনে আলহামদুলিল্লাহ, আজকের আবহাওয়াটা অনেক দারুণ। আলহামদুলিল্লাহ, অনেকের সাথে দেখা হয়েছে। সবাইকে ঈদ মোবারক, দোয়া চাই আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ধন্যবাদ।
আপনাকে সংবাদ একাত্তরের মাধ্যমে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দান থেকে সরাসরি যুক্ত রয়েছি সংবাদ একাত্তরের পেজে মোহাম্মদ লিমন আহমেদ সিলেট থেকে। আমি আপনাদের একটু বাইরের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আজকে যে নামাজে হাজারের উপরে, লাখের উপরে মুসল্লিরা আজকের এই ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে নামাজ আদায় করেছেন। আমরা এখন একটু বাইরের চিত্রটি দেখার চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। সংবাদ একাত্তর যারা যারা আমাদের দেখছেন সবাই পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
সবাই সংবাদ একাত্তর পেজের সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে বাইরের চিত্রটি দেখানোর চেষ্টা করব সংবাদ একাত্তরের মাধ্যমে। আমি ঈদগাহ ময়দান থেকে এখন একটু বাইরে এসেছি আপনাদেরকে বাইরের চিত্র দেখানোর জন্য। দেখেন আজকে এই শাহী ঈদগাহ ময়দানে লাখো মানুষের ঢল। আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক ভাই।
জি, আজকে আমাদের এই সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে আপনি যে নামাজটা আদায় করলেন কেমন লাগলো? আমরা একটু অনুভূতি জানতে চাই।
ভাই, দীর্ঘ সতেরো বছর পরে আজকে যে নমাজটা পড়ছি আমরা, এত মানুষ সতেরো বছর মাঝে আমি দেখছি না। প্রতি বছরও জমাতে নমাজ পড়ে আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বছর মানুষের তো আগে আবেগের সহিত শাহিদ গাতাইয়া এবারে মানুষের অন্তর খুলিয়া নামাজ এবং দোয়া পড়ছে। সারা বিশ্বর দুইশো কোটি মুসলমানের লাগে চকুর পানি কেউ না আবার হয়েছে না, সবার চকুর পানি বাইসা গেছে। আল্লাহ দোয়া কবুল করতা এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আইতো। মানুষের ঐক্য এবং আন্তরিকতার অভাব নাই দেখলাম আজকে শাহিদ মধ্যে। প্রায় মনে হয় দুই লাখের মতো মানুষ হইব।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, আমাদেরকে একজন ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
সামনে
আলহামদুলিল্লাহ, শাহী ঈদগাহ ময়দানে যে আমরা একত্রিত হইতে পারছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে জ্ঞাপন করি। আর এই যে এত বড় আয়োজন যারা আয়োজন করছে আমরা তাদের নেক হায়াত কামনা করি। আর যারা এই ঈদগাহের মধ্যে যারা জড়িত ছিল, যারা কবরবাসী, তাদেরকে আল্লাহ তাআলা যেন কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেয়, আমরা এই কামনা করি। আর সকলের জন্য জিন্দা মুর্দা সকলের জন্য দোয়া হয়েছে ইনশাআল্লাহ। আমাদের বরুণার পীর সাহেব হুজুর দোয়া করেছেন ইনশাআল্লাহ। আর আগামীতেও যদি আল্লাহ বাঁচান তো ইনশাআল্লাহ আমরা সব শরীক হইতাম। এই বড় মাহফিলে যে আমাদের আমাদেরকে আল্লাহ তাআলা যেন একত্রিত করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক। যাই হোক, আপনাদের সাথে আমি এত সময় লাইভে যুক্ত রয়েছি সংবাদ একাত্তরের মাধ্যমে। যে বা যারাই আমাদের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সংবাদ একাত্তর।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি দৈনিক সংবাদ একাত্তর পেজ থেকে। আপনারা দেখছেন আজকের এই ঈদের জামাতের শেষের দিকে শেষের দিকে আমরা জামাতের শেষের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাইরের যে চিত্রটি, মানুষ ঈদের জামাত আদায় করে মানে শাহী ঈদগাহ ময়দান থেকে বের হয়ে যার যে গন্তব্যস্থলে ছুটে যাচ্ছেন নামাজ শেষে, আপনারা দেখছেন। এবং অনেকে আনন্দতে মেতে উঠেছেন, অনেকে ছবি টবি তোলার।
ওই আমরা আছি। ধন্যবাদ তোমার, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই যার যার মতো সেলফি তুলছেন। এই যে হ্যালো গুলজার সাহেব, এদিকে আসো। এই যে গুলজার সাহেব, এদিকে আসো। এই তুমি একটা গ্রুপ করো, তুমি একটা তুমি একটা সাক্ষাৎকার দিব, একটা সব এখানে, সব এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
এই বাবা সামনে।
মামা আছে ভাই, উজ্জ্বল ভাই।
হ্যাঁ, আমি এখন এই আমার ছোটোবেলার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, আমরা এখন ওনাদের সাথে কথা বলবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি এখন কথা বলবো গুলজার সাহেবের সাথে। গুলজার সাহেব, আজকে যে শাহী ঈদগাতে নামাজ আদায় করলা, আপনার কেমন লাগছে এবং আপনার অনুভূতিটা কি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, ঈদগাহ আমাদের ঐতিহ্যবাহী একটা জায়গা সিলেটের জন্য। সেই ঈদগাতে নামাজ পড়তে পড়েছি আমরা, সেজন্য শুকরিয়া আল্লাহ দরবারে। এবং আমাদের মনের ভিতরে একটা তৃপ্তি এসেছে যে আমরা ঈদগাতে নামাজ পড়তে পেরেছি।
আমরা সব বন্ধুরা মিলে একসাথে ঈদের জামাত আদায় করতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের সবার পক্ষ থেকে ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
Thank you.
ঠিক আছে, thank you.
ঠিক আছে তো। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিলেট শাহী ঈদগাহ ময়দান থেকে। আপনারা দেখছিলেন আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলেছি, ওরা আমাদের সবাইকে ঈদ ঈদের শুভেচ্ছা জানিয়েছে। অবস্থা। হ্যাঁ, আমি আপনাদেরকে মানে শাহী ঈদগাহ চতুর্পাশ ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
চতুর্পাশ আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দান। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ নামাজ শেষে সেলফি তুলতে ব্যস্ত রয়েছেন, সবাই যার যার ফ্রেন্ড স্টাফদেরকে নিয়ে। দেখছেন সবাই সবার মতো মনের মতো ছবি তুলছেন, দেখতে পাচ্ছি আমি, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার সঙ্গেই থাকবেন। দেখছেন নামাজ শেষে যার সবাই সেলফি তুলতে ব্যস্ত দেখতে পাচ্ছেন। এবং এখানে আমাদের আমরা দেখতে পাচ্ছি এই প্রশাসনের কঠোর নিরাপত্তাহীন কথা রয়েছেন এবং তারা সুন্দরভাবে পরিচালনা করেছেন আজকের এই শাহী ঈদগাহ ময়দানের যে জামাতটি আদায় হয়েছে, কোনো অশৃঙ্খল বিশৃঙ্খল ঘটেনি, খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে জামাত আদায় হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে স্ক্রিনের প্রশাসন কঠোর জোর দাবি নিয়ে কাজ করছে। এই যে সামনে যে প্রবেশদ্বার পথটা দেখছেন, এই পথেই সবাই ঢুকেন। এখানে সকল ভিআইপি গেস্ট যারা রয়েছেন জামাতের সহিত নামাজ আদায় করেন, এই গেটের দিকেই ঢুকেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের শাহী ঈদগাহ ময়দানের একটি গম্বুজ, অনেক পুরনো, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা, ঈদ মুবারক।
জি, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আপনার কি তার মাঝে আছেন আপনি কোনটা?
সময় সংবাদ।
আচ্ছা আচ্ছা, কিছু কইবার আছেন?
হ্যাঁ, একটু একটু আমরা কথা বলবো একজন মুসল্লির সাথে। আজকে যে জামাতের নামাজ আদায় করলেন, ওনার কেমন অনুভূতি আমরা একটু জানবো।
খুবই ভালো লাগছে আজকে যে দিন হয়েছে আর যেভাবে মানুষ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ওনার খুতবা দিচ্ছেন, খুবই সুন্দর লাগছে। একটু পরিবেশটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আজকে জামাত অনুমানিক কত লক্ষ লোক হবে আপনার ধারণা?
কত লক্ষ হবে আর?
লক্ষের কাছাকাছি, লক্ষের কাছাকাছি হবে, লক্ষের কাছে।
হ্যাঁ হ্যাঁ লক্ষ, হ্যাঁ সত্তর আশি লাখ, আশি নব্বই লাখ।
যে চাচার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার, পঞ্চখণ্ড আঙ্গুরা, আঙ্গুরা পঞ্চখণ্ড আঙ্গুরা।
বিয়ানীবাজার। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি চতুর্দিকটি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আপনারা দেখছেন নামাজ শেষে জামাতের সাথে নামাজ আদায়ের পর আমি মুসল্লিদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা সবাই ছিলেন। এখানে প্রশাসনের কঠোর জোর দাবি রয়েছে, তারা কঠোরভাবে নিরাপত্তা দিয়েছেন আজকের এই জামাতের মধ্যে। দেখছেন পুরো শান্তি শৃঙ্খলাভাবে আজকের এই সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে এবং সুন্দরভাবে সফল হয়েছে।
এখানে কেউ নাই, সব বাইরে। আমার খুব আনিজি লাগছে, সব বাইরে।
যেমন বাইরের কাউকে কিছু কইতা নেই, বাইরে যারা অবস্থানরত আছেন তাদের তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, জয় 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 জয়
ঠিক আছে, আমি আমার এই আঙ্কেলের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। উনি ওনার সবাই বাইরে, কিন্তু ওনার আফসোস যদি আজকে কেউ থাকতো তাইলে আনন্দ উপভোগ একসাথেই করতেন।
জয়। কেউ নাই আমার এখানে, বাইরে কেউ ইয়ে নাই। আমার আত্মীয় সব বাইরে, আমি ও ইয়ে করিয়া রাখি, মানে আর আনি যদি করিয়া রাখি। এখানে খুব ইয়ে লাগে, কেউ নাই দেখি, আর সবই বাইরে, আর এখানে কেউ নাই দেখি।
আপনার বাইরে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
হ্যাঁ, আমার বাইরে আমার ইয়ে আছেন, আমার ভাই আছেন, বাতুজা আছেন, চাচার ঘর বাইন আছেন, হ্যাঁ, এবং খালেদ এবং ইয়ো আমার বাতিজা, আরো আমার সায়রা, সাহারা, শাহানা, আর আমার আরো অনেক আছে।
জি,
হ্যাঁ, তাদের
সবার উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে ঈদ মুবারক জানালেন।
জয় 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 জয়।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি সুন্দর আজকের এই দিনটি দেখতে অনেক ভালো লাগছে। আমরা দেখছেন আপনারা সবাই নমাজ শেষে যার যে বাড়ির দিকে রওনা হয়েছেন। এই হচ্ছে আমাদের সিলেটের পরিস্থিতি, আপনারা দেখছেন। পবিত্র ঈদ উল ফিতরের দিন দেখতে পাচ্ছেন এখানে অসহায় গরিব দুঃখী মানুষ দেখছেন, তাদেরকে হেল্প করছেন সিলেটের সাধারণ জনগণ।
দৈনিক সংবাদ একাত্তর থেকে আমি যুক্ত ছিলাম লিমন আহমেদ, সিলেট ব্যুরো প্রধান, দৈনিক সংবাদ একাত্তর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক।